সুমাইয়া, সুমাইয়া কই যাইতেছো? আমার সাথে লয়ে যাও।
কেন সবসময় তোমার কইয়া যেতে হবো কই যাইতেছি? আর দেখতেছো না ব্যাগ নিয়ে যাইতেছি, তার মানে বাপের বাড়ি যাইতেছি। আর শোনো, আমি ডাক্তার দেখাইছিলাম, আজকে আমার টেস্টের রিপোর্টগুলো দিব।
তাইলে আমিও সাথে যাই।
কেন তোমার সবসময় আমার সাথে করে নিয়ে যেতে হইব? হ্যাঁ, তুমি তোমার নিজের অবস্থা দেখো না। আমার গ্রামের লোকেরা না টিটকারি মারে, হাসাহাসি করে যে আসছে একটা প্রতিবন্ধী জামাই নেড়ে নিয়ে আবার রাস্তার মধ্যে হাঁটতেছে। শোনো, তোমার একটা কথা আমি কয়বার কমু যে আমি কোথাও যাইতে নিলে আমার পিছ নিবা না, যাও এখান থেকে।
দেখো তুমি এমনি কথা কইও না, আমার অনেক কষ্ট লাগে। তুমি খুব ভালো করেই জানো যে আমি তোমার ছাড়া চলতে পারি না, সব কিছুতেই তোমার সাহায্য সহযোগিতা লাগে। তুমি যদি চলে যাও আমি একা একা কেমনে থাম কও তো? আমি তোমার কথা দিতাছি, গ্রামের কোনো মানুষজন যখন আমার দেখবো আমি লুকায় যাবো, তুমি তুমি আমার লয়ে যাও।
হ, আমার হয়েছে যত জ্বালা, আমার ছাড়া তো আর তোমার চলে না। শোনো, বিয়ে করছি না তোমার দাসী বান্দিগিরি করার জন্য তো তোমার আমি বিয়ে করছি, এছাড়া তো আর আমার কোনো কপালে আর কিছু নাই। শোনো, একটা কথা কয়ে দেই, তোমার যদি আমার সাথে যাইতে হয় না তাহলে যে এত ঢং ঢং করার কোনো দরকার নাই, আমার কাছ থেকে দশ হাত দূরে থাকবা, বুঝতে পারছো? আমার লগে হাঁটার কোনো দরকার নাই।
আচ্ছা কোনো সমস্যা নাই, দশ হাত না আমি দুই হাত বাড়া দিলাম, আমি বারো হাত দূরে থাকুম, তাও আমার লয়ে যাও, আমারে একা রেখে যাও না।
যা কইছি কথা যেন মনে থাকে। আসো।
কিরে মা সুমাইয়া, কেমন আছিস?
হ্যাঁ চাচা ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। এই সকালবেলা সকালবেলা আমার মেজাজটাই খারাপ করে দিলে। আমি তোরে কইছি না যে এই প্রতিবন্ধী জামারি নিয়ে আমাদের গ্রামে আসবি না, তোর বাবা কি এটা ভুলটা করলো? এই যে প্রতিবন্ধী জামার সাথে তোরে বিয়ে দিল, আমার মেজাজটাই খারাপ করে দিল। যা।
হইলো তো, হইছে। হ্যাঁ, তোমার আমি কইছিলাম না আমার থেকে দশ হাত দূরে থাকতে, এই তোমার দশ হাত দূরে থাকা হইছে। তুমি না জীবনে ভালো হইবে না, বুঝছো? আমার সব থেকে বড় ভুল হয়েছে কোনটা জানো? তোমার সাথে করে নিয়ে এসেছি, তোমার লেগে আমার মানিজ্য সব রাস্তায় মাটি হয়ে গেল। শোনো, তুমি না ভালো হইবা না, তুমি আমার লগে ভুলেও আর এক পাইবা না। জেনে দাঁড়াও, এনে খারাপ থাকা নাহলে বাড়িতে চলে যাও। আমার সাথে যদি আইসো না, আমার থেকে খারাপ আর কেউ হইব না।
সুমাইয়া।
মা, মা,
কিরে মা, কেমন আছস?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। কিরে মা, তুই একা আইছস, জামাই রে দেখতেছি না, জামাই বাবাজি কই?
কেন আমি এসে তুমি খুশি হইতে পারতেছো না? জামাই বাবাজির কি দরকার? দিছো তো একটা প্রতিবন্ধীর কাছে বিয়ে, আবার জামাই বাবাজি করতেছো। আসার সময় গ্রামের মানুষজন দেখলে হাসাহাসি করে, টিটকারি মারে, এলাকা রাস্তায় ফালাত হয়ে পড়ছে।
এটা তুই কোনো কথা কইলি? শোন মা, তোরে একটা কথা কই, মানুষের কামই হইছে আরেকজনের পিছনে লাইগে থাকা, বুঝছস? ওরা মানুষের ভালো চায় না, আর মানুষের চারটা হাত পাও ভালো থাকলে কি ভালো? শোন, মানুষের মন মানসিকতা হইলো সবচাইতে থেকে বড় জিনিস। আর আমার জামাই বাবাজি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। তোরে কি কোনো সময় আদর যত্ন কম করে, ভালো কম বাসে? তুই ক।
রাখো তো তোমার ভালো মনের মানুষ, এই আদর যত্ন আর ভালো মনের মানুষ দেখি হইব। তোমার কাছে অনেক বোঝা হয়ে গেছিলাম তাই না? হেলে এরকম একটা পোলার লোক আমার বিয়া দিয়ে দিছো। দেখো মা, আমি অনেক সহ্য করছি, আর সহ্য করতে পারবো না। আমি এবার একেবারে বাপের বাড়ি চলে আসছি, আমি আর ওই পোলার ঘর করবো না।
খবরদার কইতাছি, খবরদার, যে কথা তুই মুখ দিয়ে বাইর করছ সেই রকম কথা আর কখনোই কবি না। শোন, একটা মেয়ে মানুষের স্বামীর বাড়ি হইতাছে বিয়ের পরে সবচাইতে থেকে আসল জায়গা।
কিরে বোন, তুই আইসস?
হ ভাইয়া আমি আইছি। ভাইয়া তোমার না ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, আজকে তোমার রিপোর্ট দিব, রিপোর্ট দিছে?
হ দিছে।
তো রিপোর্টে কি আইছে ভাইয়া?
কিভাবে যে বলি বোন, তোর দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। ডাক্তার বলছে তোর যদি কিডনি ট্রান্সফার না করা যায় তাহলে তুই বাঁচবি না। আমি
তুই এটা কি কইতেছস বাজান? আমার মাইয়ার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে মানে?
হ মা, আমি টাকা পয়সা দিয়ে অনেক জায়গায় খোঁজাখুঁজি করছি, এই বাড়ি ঘর সব সম্পত্তি বিক্রি করে হলে তো আমার বোনটারা বাঁচাইতে হইব। কি করবো মা কও, কিন্তু কিডনি কোনো জায়গায় পাইতাছি না।
মা ভাইয়া এগুলো কি কইতাছে? আমার নাকি দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। মা তাহলে তো আমি বেশি দিন বাঁচবো না মা, আমি তো মরে যাবো মা।
মারে তুই কান্নাকাটি করিস না, দেখিস আল্লাহ একটা না একটা ব্যবস্থা করেই দিব।
কি ব্যবস্থা করব? তুমি শুনলা না ভাইয়া নাকি অনেক জায়গায় খুঁজছে, কোনো জায়গায় আমার কিডনির সাথে কিডনি ম্যাচ করতেছে না। আমি তো তাহলে বাঁচবো না মা, আমার কিডনি কে দিব কও?
আমি দিব।
আমার জামাই বাবাজি, তুমি কিডনি দিবা?
হ আম্মাজান, আমি কিডনি দিব,
জামাই বাবাজি তুমি এসব কি কইতেছো? তুমি যদি কিডনি দাও তাহলে তো তোমার সমস্যা হইব।
কোনো সমস্যা নাই আম্মাজান। আপনার মাইয়ার জীবনে তো আমি একটা সমস্যা, এমন একটা সমস্যা হয় যদি আপনার মাইয়ার জীবনে এত বড় একটা উপকার আসতে পারি তাহলে আমার থেকে বেশি খুশি আর কি। আপনার মাইয়ার জীবনে আমি থাকলেও কোনো যায় আসে না, না থাকলেও কোনো যায় আসে না। যেদিন থেকে বিয়া করছি, বিয়া করানোর পর থেকে আপনার মাইয়ার কাছ থেকে আমি কোনোদিন ভালো ব্যবহার পাইনি। আমি সব সময় ওর কাছে কইছি যে আমার লগে একটু ভালো ব্যবহার করো। আমার এই অবস্থা তো আর আমি ইচ্ছা করে করি নাই আম্মাজান, আল্লাহ দিছে। এখন আল্লাহর উপরে তার কারো হাত নাই, আল্লাহ দিছে, এখন এমনি তো আমার চলতে হইব। আর তোমার সাথে যে আমার বিয়ে হয়েছে এটা কি কারো দোষ হয়েছে কও? উপর আল্লাহ যে লেখা রাখছে এইটাই হয়েছে। এখন আমি তোমারে কিছু কইতেও পারি না, কারণ আমি তো তোমারে ভালোবাসি, তুমি তো আমার বউ, আমার সহধর্মিনী। এখন তুমি আমার লগে খারাপ আচরণ করলে যে তোমার লগে আমারও খারাপ আচরণ করতে হইব, এটা তো কোনো জায়গায় লেখা নাই। তোমার লগে খারাপ আচরণ আমি কেন করুম কও তো? তোমারও তো অনেক ভালো আছি। শোনো, চিন্তা করো না, কিডনি নিয়ে কোনো চিন্তা নাই, একটা কিডনি হইলে মানুষ বাঁচে। আমি তোমার একটা কিডনি দিয়ে দিব মনে। আমার তো এমনিতেই হাত পায়ের সমস্যা, আমি তো নড়াচড়া করতে পারি না, একটা কিডনি না থাকলে কি হইব? তুমি ভালোভাবে বাইচা থাকো, আমার কোনো সমস্যা নাই। আম্মা যান, ভাইজান আপনি ব্যবস্থা করেন, আমি কিডনি দিব।
দেখ মা দেখ, তুই যে মানুষটার অপছন্দ করস সেই মানুষটা নিজে অসুস্থ থাইকা তোরে তার শরীরে থেকে একটা কিডনি দিয়ে দিতে চাইতেছে। আর একটা কথা চিন্তা করে দেখ, তোর যে আগে একটা বিয়া হয়েছিল সেটা জাইনে শুনেও বাবাজি তোরে বিয়া করছে, তোরে এত ভালো রাখতেছে, ভালো খাওয়াইতেছে, পড়াইতেছে, তারপরেও সে তোর মন পায় না, একটু ভালোবাসা পায় না। শোন মা, তোরে কইতাছি এখনো সময় আছে, তুই জামাই বাবাজির কাছে মাপ চা।
তোমার সাথে আমি অনেক অন্যায় করছি, দিনের পর দিন তোমার উপর অনেক অত্যাচার করছি, সবসময় ঝাড়ি মেরে কথা কইছি, তারপরও যে তুমি আমার এতটা ভালোবাসো, আজকে আমার বিপদের দিন যে এইভাবে আগে আসবা সেটা আমি জীবনে চিন্তাও করি নাই। আমার ভুল হয়ে গেছে আলিফ, তুমি আমারে মাফ করে দাও।
দূর পাগলি, কি কথা কইতে আছে, আমি তো তোমারে ভালোবাসি, তুমি যে আমার সাথে এরকম আচরণ করো আমি তো সব ভুইলা যাই, আমার মাথায় কিছু থাকে না। কোনো সমস্যা নাই, তুমি চিন্তা করো না ভাইজান, আপনি ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা করবো আমি, কিন্তু কিডনির না। আজকে আমি ছাগল জবাই করে আজকে আমার মজা করে খামু, আজকে হই হুল্লা করে। কারণ তুই বিয়ার পর থেকে তুই জামাইয়ের একদিনও ভালোবাসিস নাই, আজকে যেহেতু মিলে গেছিস গা, আজকে আমার খুশিতে বুকটা ভরে যেতেছে গা। মা আমি এখন বাজারে গেলাম, যা বড় দেখে একটা ছাগল নিয়ে আইবো।
বাজান আমি তো কিছুই বুঝলাম না, ও কইলো যে কিডনি ট্রান্সফারের ব্যবস্থা করতে, আর তুই কইতেছস খাসির কথা।
আরে মা, ওর কোনো কিছু হয় নাই, ওর কিডনির সমস্যা হয় নাই, কিন্তু ঘটনা হয়েছে ওর জামাই ওর কতটুকু ভালোবাসে এটা বোঝানোর জন্য।
সত্যি?
ও মা, মা নাও তাহলে আমি বাজারে গেলাম।
যাও বাজান। জামাই বাবাজি আসো, ঘরে আসো।